বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আলোচনা করতে চাচ্ছি মির্জা আব্বাস। মির্জা আব্বাস সম্পর্কে আমার ধারণা উনিশশো একানব্বই সাল থেকে। তো তার যাত্রা শুরু হয় আসলে তিনি আপনার মির্জা এন্টারপ্রাইজ নামে একটা প্রথমে রড সিমেন্টের দোকান দেয়। তো তার এলাকায় যারা নতুন বসতি আসতো তারাদের কাছ থেকে সে বেশি মূল্যে রড, সিমেন্ট এবং ইট, বালু এগুলো ক্রয় করতে বাধ্য করত। সেখান থেকে একটা সময় তিনি কমিশনার হন। কমিশনার হওয়ার পরে জিয়াউর রহমানের আমলে তিনি আপনার অনেক সম্পদশালী হন এবং একানব্বই সালে এমপি হন। পরবর্তীতে তিনি গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। তিনি ওই একানব্বই সালেই ব্যাংক প্রতিষ্ঠা করেন, ঢাকা ব্যাংক। তো দেশের মানুষকে বুঝতে হবে যে আপনারা কি সেই পুরনো যে গডফাদার, যারা এক সময় সদরঘাটে ছিনতাই, চাঁদা এগুলা নিয়ন্ত্রণ করত, যাদের পেশাই এইটা, টাকা ছাড়া তাদের জীবনে কোনো ধর্মকর্ম নাই, হ্যাঁ, তো তাদেরকে চান না দেশপ্রেমিক? জামাত ইসলামী সম্পর্কে আপনারা যাই কিছু বলুন, জামাত ইসলাম জীবনের শেষ প্রান্তে এসেও বহুত লোক স্বীকার করতে বাধ্য হয়েছে। বিএনপির বড় বড় নেতা রাতের আধারে অথবা ঘরের ভিতরে তার ফ্যামিলির সাথেও বলতে বাধ্য হয়েছে যে আসলে জামাত ইসলাম দেশপ্রেমিক, আমরাই দেশের বিরুদ্ধে কাজ করি। তাই আপনাদেরকে বুঝতে হবে যে তারা নিজেরাই মিথ্যার উপরে আছে। তাই সত্যকে চিনুন, সত্যকে জানুন, উপলব্ধি করুন। এটা আপনার জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।